টেকা এগু খরচ কেনে বিডি?
ধুত বেটা, আনা মাতিব।
लेकिन सुनिए भाई, ये रोहिंग्या बांग्लादेश में प्रवेश करने के लिए वो जो दुआ
আমরা বিজিবিরে এখনো ফোন দিছি না, দিতাম না। আমরা বিজিবি, আমরা মেম্বাররে ফোন দিছি, মেম্বার আমরা ম্যানেজ করমু ভাই। বুঝছো ভাই?
ठीक है। আসো বাড়িতে।
টেকা এগু খরচ কেনে বিডি?
ধুত বেটা, আনা মাতিব।
लेकिन सुनिए भाई, ये रोहिंग्या बांग्लादेश में प्रवेश करने के लिए वो जो दुआ
আমরা বিজিবিরে এখনো ফোন দিছি না, দিতাম না। আমরা বিজিবি, আমরা মেম্বাররে ফোন দিছি, মেম্বার আমরা ম্যানেজ করমু ভাই। বুঝছো ভাই?
ठीक है। আসো বাড়িতে।
টেকা এগু খরচ কেনে বিডি?
ধুত বেটা, আনা মাতিব।
लेकिन सुनिए भाई, ये रोहिंग्या बांग्लादेश में प्रवेश करने के लिए वो जो दुआ
আমরা বিজিবিরে এখনো ফোন দিছি না, দিতাম না। আমরা বিজিবি, আমরা মেম্বাররে ফোন দিছি, মেম্বার আমরা ম্যানেজ করমু ভাই। বুঝছো ভাই?
ठीक है। আসো বাড়িতে।
টেকা এগু খরচ কেনে বিডি?
ধুত বেটা, আনা মাতিব।
लेकिन सुनिए भाई, ये रोहिंग्या बांग्लादेश में प्रवेश करने के लिए वो जो दुआ
আমরা বিজিবিরে এখনো ফোন দিছি না, দিতাম না। আমরা বিজিবি, আমরা মেম্বাররে ফোন দিছি, মেম্বার আমরা ম্যানেজ করমু ভাই। বুঝছো ভাই?
ठीक है। আসো বাড়িতে।
টেকা এগু খরচ কেনে বিডি?
ধুত বেটা, আনা মাতিব।
लेकिन सुनिए भाई, ये रोहिंग्या बांग्लादेश में प्रवेश करने के लिए वो जो दुआ
আমরা বিজিবিরে এখনো ফোন দিছি না, দিতাম না। আমরা বিজিবি, আমরা মেম্বাররে ফোন দিছি, মেম্বার আমরা ম্যানেজ করমু ভাই। বুঝছো ভাই?
ठीक है। আসো বাড়িতে।
টেকা এগু খরচ কেনে বিডি?
ধুত বেটা, আনা মাতিব।
लेकिन सुनिए भाई, ये रोहिंग्या बांग्लादेश में प्रवेश करने के लिए वो जो दुआ
আমরা বিজিবিরে এখনো ফোন দিছি না, দিতাম না। আমরা বিজিবি, আমরা মেম্বাররে ফোন দিছি, মেম্বার আমরা ম্যানেজ করমু ভাই। বুঝছো ভাই?
ठीक है। আসো বাড়িতে।
টেকা এগু খরচ কেনে বিডি?
ধুত বেটা, আনা মাতিব।
लेकिन सुनिए भाई, ये रोहिंग्या बांग्लादेश में प्रवेश करने के लिए वो जो दुआ
আমরা বিজিবিরে এখনো ফোন দিছি না, দিতাম না। আমরা বিজিবি, আমরা মেম্বাররে ফোন দিছি, মেম্বার আমরা ম্যানেজ করমু ভাই। বুঝছো ভাই?
ठीक है। আসো বাড়িতে।
আমরা বিজিবিরে এখনো ফোন দিছি না, দিতাম না। আমরা বিজিবি, আমরা মেম্বাররে ফোন দিছি, মেম্বার আমরা ম্যানেজ করমু ভাই। বুঝছো ভাই?
ठीक है। আসো বাড়িতে।
টেকা এগু খরচ কেনে বিডি?
ধুত বেটা, আনা মাতিব।
लेकिन सुनिए भाई, ये रोहिंग्या बांग्लादेश में प्रवेश करने के लिए वो जो दुआ।